এখানে আসলে আমরা যখন বেসমেন্টের কাজ করি, আপনারা দেখেন আমরা কিন্তু সব জায়গায় বলি এবং এটা আমাদের ডিজাইনও থাকে, সেটা হচ্ছে গিয়ে যে এখানে গর্তটাকে একটু বড় করে এখানে সাইড দিয়ে বক্স ফিটিং করে এখানে কাজটা করা। অনেক মালিক কিন্তু এই বিষয়গুলা মানে খরচের বিষয়গুলো চিন্তা করে কিন্তু এই কাজটা এখানে করতে চান না। তার কারণে যখন আপনি বেসমেন্টে যখন ঢালাই কাস্টিং করতে যাবেন তখন কিন্তু এই যে উপর থেকে সাইড দিয়ে কিন্তু এখানে মাটিগুলো এখানে পড়তেছে ঢালার মধ্যে। তো এটা কিন্তু আমাদের ঢালার জন্য অবশ্যই ক্ষতির একটা কারণ। অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমাদের পরামর্শ নিয়ে যখন আপনারা আমাদের কাছ থেকে ড্রয়িংটা করেন তখন আমাদের পরামর্শ নিয়ে কাজটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা সুন্দর হবে এবং দীর্ঘস্থায়ী মজবুত হবে। আপনারা যদি এখানে সাইড দিয়ে বক্স এখানে ইউজ করেন তাহলে কিন্তু আপনার যে মাটিটা উপরে থাকে মাটিটা কিন্তু ভিতরে পড়ে না, বক্স দিয়ে বক্সের আউটসাইডে এখানে পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ডালার কোনো ক্ষতি হয় না। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করবেন, তাহলে ভালো একটা কাজ করবেন ইনশাআল্লাহ।